স্বইচ্ছায় দেখবা তোমার লিঙ্গটা আর নাই। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা মনে করতেছেন যে আমি কেন পাটের খেতে আসছি। এই তো পাটের খেতে আসার একটা যুক্তি আছে, তাছাড়া তো আমি পাটের খেতে আসতাম না। পাটের খেতে আসছি একটা কথা বলতে আসছি, কারণ এসব কথা তো বাড়ির পাশে বাড়ির ভিতরেও বলা যায় না,
বলেন কি?
কারণ আমার বাড়িতে অনেক লোকজন। যেসব কথা বলতে চাইছি আর কি, বর্তমান যে সিচুয়েশন বাংলাদেশ শুরু হয়েছে তাতে বোধহয় বাংলাদেশে আর পুরুষের অস্তিত্ব থাকবে না।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
বুঝতে পারছেন আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? আর এই বছর যে হারে লিঙ্গ কাটা পড়তেছে, সামনের বছর বোধ হয় এর থেকে বেশি লিঙ্গ কাটার সম্ভাবনা আছে। তাই বন্ধু, তোমাদের জন্য আমি একটা কবিতা লিখেছি। নারী জাতি ছলনাময়ী, যদি প্রেমে পড়ো তুমি হাই, একদিন তুমি বুঝতে পারবা, দেখবা তোমার লিঙ্গটা আর নাই।
C C C.
চলেন বন্ধুরা, শুনে আসি জুনিয়র শাকিব খানের করুণাময় কণ্ঠের কিছু কথা, কি ঘটেছিল তার সাথে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমার গোপন অঙ্গ কেটে ওর সাথে করে নিয়ে গেছে।
আসলে থাকা দরকার নেই।
আচ্ছা যাই হোক, এখন আপনি কি বিচার চান? আমার জন্য সবাই দোয়া করবেন। আমি দুই হাজার বাইশ সালের আগে অনেক ভালো ছিলাম,
আস্তে ভাই, কান্না করার দরকার নাই। সাকিব ভাই, ভাই প্লিজ, কান্নার দরকার নাই সাকিব ভাই, প্লিজ।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি। বাইশ সালের পরে।
আপনি কি এটা কাজ করছেন আপু? আপনি পারলে তার জায়গা জমি, টাকা পয়সা, সম্পত্তি সব নিয়ে নিন। কেন তার ধন নিয়ে আপনি চিনিমিনি খেলা খেলেছেন এবং ধনটি কেটে নিয়েছেন? এটা পুরুষদের জন্য দুঃখনীয় বিষয়। আর যেটা ছিল তার মূল সম্পদ, বংশ বিস্তারের যন্ত্র, আর সেটাই কেটে নিলেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পরিশেষে বলতে চাই, পুরুষ তুমি এক নারীতে আসক্ত হও, চোদ্দ নারীতে না। চোদ্দ নারীতে আসক্ত হবা, স্ব ইচ্ছাই তোমার ধন কাটা পড়বে, তুমি বুঝবা না।
কি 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 আরেকবার বলুন কি?
স্ব ইচ্ছাই তোমার ধন কাটা পড়বে, তুমি বুঝবা না।